মাত্র 3.5 বছরে 27,000 বিরোধী নেতাকর্মীকে হত্যা করেছিলেন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে। 14 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন দুর্ভিক্ষে, কারণ সেই শাসক গোষ্ঠী লুটপাট করেছিলেন অব্যাহতভাবে। বাসন্তীরা যখন জাল পরে কলা পাতায় খাবার খেতে পেত না, মানুষ যখন অনাহারে মরেন, তখন ওনার পুত্র কন্যারা সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ে শাদীতে ব্যস্ত থাকেন। 7ই নভেম্বরের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পুনরায় আবির্ভূত হয়েছিলেন, যিনি 1971 সালের 26শে মার্চ একজন অকুতোভয় সৈনিক, সামান্য একজন মেজর, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। দেশ যদি স্বাধীন না হতো তাহলে সেই ব্যক্তির সবার আগেই ফাঁসি হতো। ফাঁসির দড়িতে ঝুলতে হবে এটা কোনোদিন ভাবেন নাই, এদেশকে স্বাধীন করতেই হবে। 7ই নভেম্বরের পর বাংলাদেশের প্রেক্ষাপট, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 3.5 বছর শাসন আমরা দেখেছিলাম না। মাত্র কয়টি বছরে বাংলাদেশকে তিনি সমৃদ্ধশালী, যে হেনরি কিসিঞ্জার বলেছিলেন তলাবিহীন ঝুড়ি, সেই মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার জীবদ্দশায় বাংলাদেশকে সমৃদ্ধির ভাণ্ডারে পরিণত করেছেন। ষড়যন্ত্রকারীরা আবার ষড়যন্ত্র করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছেন, সামরিক শাসন এসছে, পতিত স্বৈরাচার সাবেক সামরিক জান্তা এরশাদকে সহযোগিতা করেছেন। 9 বছর স্বৈর শাসন ছিল। পরবর্তীতে আবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আবার আওয়ামী লীগের সরকার এসছে, 1/11 হয়েছে। দীর্ঘ 16টি বছর আমরা বিনা ভোটে নির্বাচন দেখেছি, রাতের বেলায় আমরা ভোট দেখেছি, বিনা ভোটে 153 জন নির্বাচিত হয়েছে। আমরা গুম দেখেছি, আমরা খুন দেখেছি, লক্ষ নেতাকর্মী কারাগারে দিনাতিপাত করেছেন, হাজার হাজার নেতাকর্মী, মানুষজন, বিভিন্ন পেশার মানুষরা বাড়িঘরে ঘুমোতে পারেননি, অনেকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। তার পরিসমাপ্তির মধ্য দিয়ে আমরা যে 2024 সালে জুলাই আগস্ট মাঠে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বাধীন একটা দেশ দ্বিতীয়বার পেয়েছি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন। আমাদের এই স্বাধীনতার স্বাদ তখনই মিটবে যখন আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে পারবো।